আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী রাসূলদেরকে পাইগাম্বারদেরকে বিভিন্ন মুজিজা দান করেছিলেন। তেমনি জলিলুল কদর নবী আল্লাহ রব্বুল আলামিনের সাথে যিনি কথা বলেছেন, সব সময়ের জন্য বিভিন্ন প্রশ্ন করেছেন। আমার আপনার কলিজার টুকরা নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রব্বুল আলামিন তাকে কম পক্ষে নয়টা মুজিজা দান করেছিলেন। আর এই মুজিজাগুলো এত চমৎকার মুজিজা, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যে সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন অত্যন্ত পরীক্ষা করেছেন, কঠিন মুহূর্তের মধ্য দিয়ে তাদের জীবনযাপন পার করেছেন। কখনো বিভিন্ন ধরনের নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, গুম, নির্যাতন, দেশ থেকে বাহিরে করে দেওয়া, কাফেরদের অত্যাচারে হিজরত করে অন্য দেশে চলে যাওয়া, তেমনই একজন নবী ছিলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রব্বুল আলামিন তাকে নয়টা মুজিজা দান করেছিলেন। এক নাম্বার মুজিজা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন একটা লাঠির মুজিজা দিয়েছিলেন। লাঠিটা ছেড়ে দিলে সাপ হয়ে যায়, আবার লাঠি ছেড়ে দেওয়ার সাথে সাথে সাপ হয়ে গেলে আবার ধরার সাথে সাথে লাঠিটা লাঠি হয়ে যায়। যা যেখানে বিপদ হতো, এমন কি ওই লাঠি দিয়ে ছাগলের পাতা, লতা পাতা পেড়ে ছাগলকে খাওয়াতো। আবার কোনো কোনো সময় ওই লাঠিটা পিপাসিত অবস্থায় যদি পাথরের ওপর আঘাত করা হতো, মাটিতে আঘাত করা হতো, সেখান থেকে ঝর্ণা প্রবাহিত হয়ে পানির ব্যবস্থা তৈরি হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বেশি ক্ষমতা দিয়েছিলেন, পাওয়ার দিয়েছিলেন। আর যুগ শ্রেষ্ঠ কাফের, সেই সময়ের সবচাইতে ভয়ঙ্কর কাফের, আল্লাহর দুশ্মন, নিজেকেই যে রব বলে দাবি করেছিল ফেরাউন, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাওয়াত দেওয়ার জন্য, ভালো পথে আনার জন্য, আল্লাহ এক অদ্বিতীয় কেউ নাই, সকল ক্ষমতার মালিক আল্লাহ, এইটা বোঝানোর জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠিয়ে দিয়েছেন, ফেরাউন তাকে অনেক উল্টা পাল্টা কথা বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত মুসার সাথে পেরে ওঠে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে যে মুজিজা দিয়েছিলেন, সেই মুজিজাটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বগলের মধ্যে হাত দিয়ে দিতেন, হাতটা বের করার সাথে সাথে নূর চমকাতো, হাত থেকে আলোর ফোকাস হতো, টর্চ লাইটের মতো করে যেমন আলো হয় তেমনই আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাকে কি মুজিজাই না দান করেছিলেন। এগুলো দেখার পরে ফেরাউন বলল, এটা তো আস্ত জাদুকর, বগলের মধ্যে হাত দিলে হাত বাহির করলে আলো ছড়িয়ে পড়ে। আবার আমরা যে জাদুর সাপ তৈরি করেছি, বিচ্ছু তৈরি করেছি, যত ভয়ঙ্কর প্রাণী তৈরি করেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে শুধু একটা লাঠি ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের সব জাদুর যা কিছু জাদুকর নিয়ে এসেছিল, যা তৈরি করেছে, সবগুলোকে অজাগরের মতো বড় সাপ সব কিছুকে গিলে খেয়ে নিয়েছে। অজাগর সাপ মানে সে মানুষ খাইতে পারে, অনেক বড় সাপ। ফেরাউনের যতগুলো সাপ ছিল, যা কিছু জাদুকররা তৈরি করেছিল, কিন্তু মুসার লাঠি ছেড়ে দেওয়ার সাথে সাথে সব কিছুকে খেয়ে নিল। এই জন্যে ভয় পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন প্রজ্ঞা দেন, হেকমা দেন, কৌশল দেন, মোজেজা দেন। তিন নম্বরে মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যে মোজেজা দিয়েছিল, মুসা নবী যেই দোয়া করতেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করতেন এবং কবুল করে নিতেন। মুসার জিহ্বাটা একটু জটিলতা ছিল, অস্পষ্টতা, কথা বলতো, মুখের জড়তা ছিল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, মালিক তোমার কথা যখন বলতে যায় কাফেরদের কাছে, যখন আমি কথাগুলো স্পষ্ট বলতে পারি না, তারা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমি তোতলা হয়ে গেছি, আমার কথাগুলো অস্পষ্ট। আল্লাহ আমি যেন তোমার কথাগুলো সুন্দর করে স্পষ্ট করে তাদের কাছে উপস্থাপন করতে পারি, এমন ক্ষমতা তুমি আমাকে দান করো। আল্লাহ রব্বুল আলামিন তার মুখের কথাটা দ্রুত কবুল করে নিয়ে তাকে সুন্দর তার মুখের অস্পষ্টতা দূর করে দিয়ে স্পষ্ট কথাগুলো এবং দাওয়াত দেওয়ার সুযোগ করে দিলেন। এটাও ছিল একটা মোজেজা, দোয়া করার সাথে সাথে কবুল হয়ে যায়। তিন নম্বরে ফেরাউন সম্প্রদায়ের উপরে প্লাবনের গজব। যখন বলল আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, ফেরাউনের মাথা গরম হয়ে গেল। বলল আমি রব, আমি সব সকল ক্ষমতার মালিক, আমি আমি বৃষ্টি দিতে পারি, আমি বৃষ্টি বন্ধ করতে পারি, আমি যখন যা প্রয়োজন আমি সব কিছু দিতে পারি, সকল ক্ষমতার মালিক আমি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে দিলেন, এমন প্লাবন শুরু হয়ে গেল, তাদের ঘর বাড়ি সব কিছু ডুবে গেল, এমন প্লাবনে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এজন্য দোয়া করার সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। এমন প্লাবন শুরু হয়ে গেল যে সেই প্লাবনে তাদের সব কিছু ধূলিসাৎ হয়ে গেল, নষ্ট হয়ে গেল। রাগ আর খুব বারবার তাদেরকে দাওয়াত দেওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিনের কথা তারা কর্ণপাত করতে চায় না। একের পর এক গজব আসতে থাকলো, কিন্তু প্রত্যেকটা গজবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিদর্শন ছিল, তার মুজিজার শক্তি ছিল, তার মুজিজা দিয়া যখনই যে যা বলেছে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দিয়ে দিয়েছেন। দেখেন যখন অতিষ্ঠ হয়ে নির্যাতন আর নিপীড়নের মধ্যে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেছেন, আল্লাহ এরা তো হেদায়েত হয় না, এদেরকে একটু শাস্তির ব্যবস্থা করে দেন। সাথে সাথে প্লাবন দিয়া তাদেরকে শায়েস্তা করলেন। আল্লাহ রব্বুল আলামিনের মুজিজা দিয়েছিলেন মুসা নবীকে। পাঁচ নম্বরে এক ঘোষণায় তাদের এলাকায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, অভাব অনটন শুরু হয়ে গেল। প্লাবনের পরেই তাদের ফসলাদি, শস্য, ক্ষেত খামার যা কিছু ছিল সব কিছু নষ্ট হয়ে যাওয়ার পরে বড় ধরনের একটা দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখনো ফিরে আসো, তাছাড়া এর চাইতে আরো বড় ভয়াবহ পরিস্থিতি তোমাদের জন্য অপেক্ষা করছে। এরপরও তারা ফিরে আসতে চায় না। ছয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাঝে মাঝে এমন কিছু পরীক্ষা তাদের উপরে দিলেন, এমন কিছু ঝড় ঝাপটা, এমন কিছু গজব আর আযাব তাদের উপরে নাজিল করল, গজব আর আযাব তাদের উপরে অর্পিত করল। আর বারবার মুসা নবী সিগন্যাল দিতে থাকে, বলতে থাকে, এবারে ফিরে আসো, তা না হলে কিন্তু তোমরা ধ্বংস হয়ে যাবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে পঙ্গপাল দিয়ে দিলেন। পঙ্গপাল এসে তাদের ক্ষেত খামার যা কিছু আছে, এই পোকাটা পঙ্গপাল তাদের শস্য যা কিছু, গম ভুট্টা যা কিছু তারা তৈরি করলো সব কিছু মুহূর্তের ভিতরে খেয়ে শেষ করে দিল। শুধু তাই নয়, এক পর্যায়ে এই পঙ্গপালের আল্লাহ রব্বুল আলামিন এত শক্তি দিয়েছিলেন, তাদের মুখের এত মজবুত মুখ দিয়েছিলেন, এত শক্ত যে তারা সেই সময়ের কাঠের যত আসবাবপত্র তৈরি করেছিল, হতে পারে সেটা শোকেস, হতে পারে চেয়ার, হতে পারে সেটা খাট, যত কাঠের যা কিছু তারা বসবে, শোবে, থাকবে, সব কিছু ওই পঙ্গপাল নামক পোকা সব কিছু খেয়ে শেষ করে দিল। তাদেরকে বারবার যখন বলা হয় সকল ক্ষমতার মালিক আল্লাহ, ফেরাউন বলে সকল ক্ষমতার মালিক আমি, তখনই আল্লাহর পক্ষ থেকে এই গজবগুলো শুরু হয়ে যায়, আযাবগুলো শুরু হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তোমারই খায়, তোমারই পরে, তোমার দেওয়া ফসল, তোমার দেওয়া জিহবা, তোমার দেওয়া মেধা, তোমার দেওয়া বুদ্ধি, তোমার দেওয়া শরীর, তোমার দেওয়া মুখ, তোমার দেওয়া হাত, তোমার দেওয়া পা, কিন্তু কাজ করে সব কিছু শয়তানের, তোমার নিয়ামত খায় কিন্তু তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের ভেতরে, বান্দা তোরা যদি আমার নিয়ামতে খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করিস তাহলে আমি তোদের নিয়ামতটা আরো বেশি বেশি বাড়ায় দিব, আর যদি নিয়ামতের অশুকরিয়া আদায় করিস বান্দা তাহলে তোদের নিয়ামতটা আমি আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে আরো সংকীর্ণ করে দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময়ে যখন বলেছে সকল ক্ষমতার মালিক আল্লাহ, শস্য দান করেন আল্লাহ, চোখ দিয়েছেন, চেহারা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, মেধা দিয়েছেন, বিচক্ষণতা দিয়েছেন, মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, সব কিছুর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের। ফেরাউন তখন বলে, আ সকল ক্ষমতার মালিক আমি, আমি ইচ্ছা করলে বৃষ্টি দিতে পারি, ইচ্ছা করলে ফসল বেশি দিতে পারি, আমি ইচ্ছা করলে পানি দিতে পারি, ইচ্ছা করলে পানি বন্ধ করতে পারি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন খুব আর গোসায় রাগান্বিত হয়ে পঙ্গপালের মতো পোকা দিয়া তাদেরকে শায়েস্তা করলেন। যতগুলো কাঠের আসবাবপত্র ছিল, যত কাঠের যা কিছু ফার্নিচার ছিল, সব কিছু খেয়ে শেষ করে দিল। গম ভুট্টা থেকে শুরু করে যতগুলো ফসলাদি ছিল, মুহূর্তের ভিতরে যেখানেই পড়ে সেখানে শেষ করে দেয়। সাত নম্বরে শস্য কীট, তারা যে ফসল বাড়িতে নিয়ে আসে, চাউলের মধ্যে পোকা, গমের মধ্যে পোকা, এইভাবে সব জায়গাতে পোকামাকড় তৈরি হয়ে গেল। এরপরে আট নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে গজব দিয়েছিলেন ব্যাঙ দিয়া। মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন, আল্লাহ এরপরেও তো হেদায়েত হয় না, তারা নিয়ে আসে ভাত রান্না করে খায়, তরকারি রান্না করে খায়, তোমার দেওয়া নিয়ামতগুলো নিয়ে এসে তারা খায়, নাচ করে, ফুর্তি করে, অশ্লীলতা ছড়ায়, জেনা ব্যভিচার করে, আর তোমাকে ভুলে থাকে। আল্লাহ রব্বুল আলামিন ব্যাঙ দ্বারা তাদেরকে সাইজ করা শুরু করলেন। তাদেরকে নাস্তানাবুদ করার জন্য ব্যাঙকে অনুমতি দিয়ে দিল। ভাত রান্না করে রেখে দেয়, ঢাকনা দিয়ে ঢেকে রাখে, এরপরও ভাতের মধ্যে ব্যাঙ, জামার মধ্যে ব্যাঙ, বিছানা বেডরুমে বিছানার মধ্যে ব্যাঙ, যেখানেই যায় সেখানেই ব্যাঙ, তরকারির মধ্যে ব্যাঙ, কোথাও বসে আছে চতুর্পাশে ব্যাঙ, শরীরের উপরে পড়ে ব্যাঙ। সব সময়ের জন্য ব্যাঙের এত বেশি অত্যাচার ছিল, ব্যাঙ দিয়া তাদেরকেও সাইজ করার চেষ্টা করেছেন।